আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শর্মিষ্ঠা দাস। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহীর মহানগরীর মহিলা বিভাগের উদ্যোগে আজ দিনব্যাপী মসজিদ মিশন বালিকা শাখা প্রাঙ্গণে ক্যান্সার সচেতনতা ক্যাম্প ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। সকালের ক্যাম্পে উদ্বোধন করেন রাজশাহী সদর ২ আসনের মনোনীত সংসদ প্রার্থী ড মোহাম্মদ জাহাঙ্গীর। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রফেসর ড ফাতিমা সিদ্দিকা। ক্যাম্পে বিভিন্ন ধরনের ক্যান্সার বিষয়ে পৃথক সেশন অনুষ্ঠিত হয়। ব্রেস্ট ক্যান্সার ও বার্ন বিষয়ক সেশন নেন প্রফেসর ড আফরোজা নাজনীন। স্কিন বিষয়ে সেশন পরিচালনা করেন প্রফেসর ড মরিয়ম নেসা। জরায়ুমুখ ক্যান্সার বিষয়ে সেশন নেন doctor Khadijatul Kubra. Rajshahi metropolitan police RMP বিভিন্ন থানা ও ডিবি পুলিশের অভিযানে অপরাধের অভিযোগে মোট ১৩ জনকে আটক করা হয়েছে। গত ২৪ ঘণ্টায় তাদের গ্রেফতার করা হয়। এ সময় মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ওয়ারেন্টভুক্ত ১০ জন সহ মাদক মামলার ৩ জনকে গ্রেফতার করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। আরএমপির মুখপাত্র উপপুলিশ কমিশনার মোহাম্মদ গাজীউর রহমান জানান, গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদিকে চাঁপাইনবাবগঞ্জে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে ৪০ জনকে গ্রেফতার করা হয়েছে। গতরাতে নাচোল, গোমস্তাপুর ও সদর থানায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, চুরি, ডাকাতি, ছিনতাইয়ের ঘটনায় পলাতক আসামি, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিদের গ্রেফতারের জন্য চাঁপাইনবাবগঞ্জ পুলিশের বিশেষ অভিযান চালানো হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম জানান, অভিযানে পুলিশ সহ শতাধিক ফোর্স অংশগ্রহণ করে। গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হবে বলে জানান তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে বগুড়ার শাহজাহানপুরে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলার বেতকারা সরকারি প্রাথমিক বিদ্যালয় চত্বরে শিক্ষা সামগ্রীর বিতরণের আয়োজন করেন বগুড়া শহর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক হোসেন আলী। এ সময় তিনি বলেন, তরুণ প্রজন্মকে শিক্ষায় উৎসাহিত করা এবং সামাজিক দায়িত্ববোধ থেকেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। অনুষ্ঠানের শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ দোয়া করা হয়। বগুড়ার রাজাবাজার এলাকার ভেজাল মশলা উৎপাদনের দায়ে আল আমিন মশলা মিল মালিককে ৩ লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল বগুড়া জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ জেলা কার্যালয় এই অভিযান পরিচালনা করেন। অভিযান চলাকালে মিলটিতে হলুদ ও মরিচের গুঁড়া তৈরিতে কাপড়ের রং ব্যবহার এবং মশলায় ধানের তুষ মেশানোর প্রমাণ পাওয়া যায়। এসব অপরাধের দায়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট রশিদুল ইসলামের নেতৃত্বে পরিচালিত ভ্রাম্যমাণ আদালত নিরাপদ খাদ্য আইন অনুযায়ী ৩ লাখ টাকা জরিমানা আরোপ ও আদায় করেন। অভিযান শেষে ২ বস্তা ধানের ৭৫ কেজি তুষ, ৩ বস্তা ভেজাল মরিচ গুঁড়া এবং একই পরিমাণ ভেজাল হলুদ গুঁড়া জব্দ এবং ধ্বংস করা হয়।
পাবনার সুজানগর উপজেলার দুর্গম চরাঞ্চলে শীতকালীন লাউয়ের আবাদ বেড়েছে। ভালো ফলন হওয়ায় কৃষকদের মুখে হাসি ফুটেছে। কৃষি অফিস সূত্রে জানা যায়, উপজেলার সাগরকান্দি, নাজিরগঞ্জ, সাতবাড়িয়া এবং ভায়না ইউনিয়নের বিস্তীর্ণ চরাঞ্চলে তেমন ভালো ফসল হতো না। সম্প্রতি বছরগুলোতে কৃষক লাউ আবাদ শুরু করেন। ভালো ফলন হওয়ায় এই আবাদ বেড়েছে। খরচ কম এবং বেশ লাভজনক হওয়ায় চলতি শীতে চরাঞ্চলের বেশিরভাগ জমিতে অন্যান্য ফসলের সঙ্গে ব্যাপক পরিসরে লাউ চাষ করা হয়েছে। উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ আসাদুজ্জামান জানান, চলতি বছরে উপজেলার ১০টি ইউনিয়নে মোট ১২০ হেক্টর জমিতে লাউ চাষ করা হয়েছে। অনুকূল আবহাওয়া এবং নিয়মিতভাবে সার ও পরিচর্যার ফলে ভালো ফলন হয়েছে। কৃষি অফিস থেকে সব ধরনের সহযোগিতা করা হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জে গতকাল আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দুটি খেলা অনুষ্ঠিত হয়েছে। প্রথম খেলা Alinagar school and college football দল বনাম নাচোল সরকারি কলেজ ফুটবল দলের খেলায় গোল শূন্য শেষ হলে ট্রাইবেকারের মাধ্যমে ৩-২ গোলে আলীনগর স্কুল অ্যান্ড কলেজ জয়লাভ করে। দিনের অপর খেলাটি নবাবগঞ্জ সরকারি কলেজ বনাম প্রসাদপুর কামিল মাদ্রাসা ফুটবল দলের মধ্যে অনুষ্ঠিত হয়। এ খেলায় নবাবগঞ্জ সরকারি কলেজ ১-০ গোলে জয়লাভ করে। আজ বিকেলে চাঁপাইনবাবগঞ্জের নতুন স্টেডিয়ামে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। ফাইনালে নবাবগঞ্জ সরকারি কলেজ ফুটবল দল ও Alinagar school and college football দল মুখোমুখি হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৮.৮ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৯%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ১৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।